যদিও এটা আসলে মানে আমার সাবজেক্টের সাথে পুরোপুরি যায় না, but I deal this type of lot of patient. For this reason I want to tell something about this. সেটা হচ্ছে অ্যাংজাইটি ডিপ্রেশন। আমি আরেকটু যদি বলতে চাই, আধুনিক যুগের অ্যাংজাইটি ডিপ্রেশন, অর্থাৎ আমাদের যুগে আমাদের ছেলে মেয়েরা কী ধরনের অ্যাংজাইটি ডিপ্রেশনে ভোগে এবং কেন ভোগে, এটা নিয়ে আমি সবার আগে যে কথাটা বলবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং আমাদের স্মার্টফোন। এই জিনিসটা আমাদের কিন্তু যেটা করেছে সেটা হচ্ছে যে আমরা লং টার্ম বসে থাকি এবং এটার উপর অনেকটা ডিপেন্ডেন্ট। এখানে আমাদের যেটা প্রবলেম হয়, আমাদের বিশেষ করে দেখা যায় যে এখানে আমি চাই বা না চাই একটা কম্প্যারিজন চলে আসে। দেখা যায় অনেকে সোশ্যাল মিডিয়াতে যে ছবিগুলো আপলোড করেন বা যে ছবিগুলো মানুষকে বোঝাতে চান যে আমি আসলে এরকম, আমি আসলে এরকম লাইফ লিড করতেছি, বাস্তবে তার লাইফটা কিন্তু মোটেও না, সেরকম না। তো অনেকেই এই জিনিসটা, এই যে একটা ট্রিকি একটা ব্যাপার, এটা অনেকে বুঝতে পারে না। অনেকে ভাবে কি, আরে ও এত সুন্দর লাইফ লিড করতেছে, ও এটা করতেছে, এটা করতেছে। রিসেন্টলি যদি আমি একটা মানে আপনাদের একদম সত্য একটা ঘটনা বলি, যে আমি রিসেন্টলি ধরেন আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি। অস্ট্রেলিয়া হ্যাঁ মানে সুন্দর একটা দেশ, বাট লাইফ কি সেখানে সহজ না। আমি আমি যদি একদম সত্যি কথা আপনাদের অনেস্টলি আমি বলি, আমি অস্ট্রেলিয়ার চেয়ে বাংলাদেশে এখন আমি far far better life lead করি। কিন্তু অস্ট্রেলিয়ায় যখন আমি যে ছবি দিয়েছি, সবাই মানে আমার আমার মোবাইলে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার মেসেজ আসে এবং ফোন আসে যে মানে কি ব্যাপার আপনি অস্ট্রেলিয়া, মানে অস্ট্রেলিয়া কেমন সুন্দর, সবাই অস্ট্রেলিয়া কিভাবে যাওয়া যায়। কিন্তু এরকম আপনি রিসেন্টলি একটা ঘটনা দেখেন যে জাপানের একটা স্টুডেন্ট কিন্তু সে সুইসাইড করেছে। ইভেন অস্ট্রেলিয়াও কিন্তু এ ধরনের অনেক ঘটনা আছে। এইসব দেশে আপনি টাকা ছাড়া একটা পা চলতে পারবেন না। হ্যাঁ, তারা অনেক টাকা পয়সা ইনকাম করে এবং অনেক টাকা পয়সা স্পেন্ড করে, তাদের দিন শেষে কিছু থাকে না। হ্যাঁ, তারা একটা ভালো এনভায়রনমেন্টে লাইফ লিড করতে পারে, কিন্তু তাদের কিন্তু আসলে দিন শেষে কিছু থাকে না। যেরকম মানে অনেকে যারা হয় বিদেশে চলে গেলে দেশের মানুষের যেটা এক্সপেকটেশন থাকে, ও লাখ লাখ টাকা ইনকাম করে দেশে কেন টাকা পাঠায় না, বা এরকম দেশে এই এই এক্সপেকটেশনও কিন্তু তার ডিপ্রেশনের একটা কারণ। কিন্তু তারা যখন বিদেশে থাকে তারা কিন্তু অনেক কষ্ট করে, কষ্ট করে তারা নিজেরা কোনো রকম চলতে পারে। আসলে দেশে টাকানোর মতো টাকা তাদের কিন্তু থাকে না। যেরকম একটা বাসা ভাড়ায় ধরেন দুই থেকে তিন লাখ টাকা দিতে হয় অনেক সময় একটু ভালো বাসায় থাকতে গেলে, খাওয়ার খরচ আছে, ট্রান্সপোর্ট কস্ট আছে, তার কাছে কয় টাকা থাকে? যে ডলার ইনকাম করে সেটা দিয়ে কিন্তু সে কোনো রকমে চলতে পারে, বা খুব বেশি আসলে দেশের জন্য খুব বেশি। তারপরে যারা পাঠায় তারা কিন্তু অনেক কষ্ট করে তারা টাকা পাঠায় এবং ফ্যামিলির জন্য পাঠায়। I respect them. এখন যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে এইখান থেকে যেটা হয়, অনেকের মধ্যে অ্যাংজাইটি এবং ডিপ্রেশন তৈরি হয়। আমি আপনাকে বলবো সবসময় আপনি আপনার জায়গা থেকে চিন্তা করবেন, কখনোই অন্য কিছুকে আপনি কম্পেয়ার করবেন না। আপনি যেটা করবেন, নিজেকে ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করবেন এবং আপনি যেখানে আছেন, যা নিয়ে আছেন তাই নিয়ে আলহামদুলিল্লাহ বলবেন, তাহলে এটাই হচ্ছে একমাত্র ভালো থাকার উপায়। তারপরেও যদি আমি বলি যে কেন আপনাদের অ্যাংজাইটি ডিপ্রেশন হয়, আপনি একটা জিনিস চিন্তা করেন, আমাদের সময়, আমি আমার কথাই বলতে পারি যে আমরা ছোটোবেলায় আমরা মাঠে খেলতাম, আমরা হচ্ছে দৌড়াতাম, এই যে অ্যাক্টিভিটিগুলো এগুলো কিন্তু এখন অনেক বেশি কম। আপনি যখনই ইনঅ্যাক্টিভ থাকবেন, সেকেন্ড সেডেন্টারি লাইফ স্টাইলে থাকবেন, তখনই কিন্তু আপনার অ্যাংজাইটি ডিপ্রেশন বেড়ে যাবে। তো এই ইনঅ্যাক্টিভিটিটি কিন্তু একটা অন্যতম কারণ কিন্তু অ্যাংজাইটি ডিপ্রেশনের। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। এখনকার ছেলেমেয়েরা যেটা হয় যে ম্যাক্সিমাম সময় ঘরে থাকে বা একটু ইয়েতে থাকে, তারা হয়তো ওইভাবে রোদে যায় না, ওইভাবে খেলায় না, বা ওইভাবে মানে দেখবেন যে খাওয়া দাওয়ার ব্যাপারেও যে ভিটামিন ডি যুক্ত খাবার খেতে পাবে এ ব্যাপারেও কিন্তু তারা অতটা বেশি অ্যালার্ট না। এবং এইটা অনেক বড় একটা কারণ সেটা হচ্ছে ডিপ্রেশনের আমি দেখেছি এবং আমি অনেক পেশেন্ট দেখেছি যেগুলোকে ভিটামিন ডি ডি সাপ্লিমেন্টেশন দিলে তাদের ডিপ্রেশন চলে গেছে। তো আমি আপনাদের বলবো যে এই অ্যাংজাইটি ডিপ্রেশনের থেকে আপনারা দূরে থাকার জন্য আপনারা অ্যাক্টিভ থাকবেন, আপনারা মানে হেলদি খাবার খাবেন এবং নিজেকে স্ট্রং মনে করবেন, নিজেকে বুঝাবেন এবং নিজের যা আছে তাই নিয়ে আপনারা কমফোর্ট জোনে থাকার চেষ্টা করবেন, ভালো থাকার চেষ্টা করবেন, তাহলে আপনি সুস্থ থাকবেন এবং অ্যাংজাইটি এবং ডিপ্রেশন মুক্ত জীবন থাকবেন। আর একটা কথা যদি আমি বলতে চাই, যেটা হচ্ছে যে আমাদের দেশে বিশেষ করে ইয়াং জেনারেশন যারা নিউলি ম্যারিড, এদের মধ্যে দেখা যায় যে এরকম অনেক রোগী আমি পেয়েছি যারা যাদের আমার কাছে এসেছেন যে তারা অনেক ডাক্তারের কাছে গিয়েছেন, ইয়াং কাপল অনেক ডাক্তারের কাছে গিয়েছেন, স্কিন, ইউরোলজিস্ট, হাজার হাজার ডাক্তারের কাছে গিয়েছেন। তারা তাদের কি প্রবলেম, তাদের হচ্ছে সেক্সুয়াল প্রবলেম বা আদার্স এরকম, তাদের হেলথ, এই হেলথটা ভালো না। পরবর্তীতে আমি যখন দেখছি যে তারা আসলে সিভিয়ার ডিপ্রেশনের রোগী এবং তাদের যখন আমি অ্যান্টি ডিপ্রেশন দিয়েছি এবং ডিপ্রেশনের কারণ খুঁজে যখন আমি চিকিৎসা দিয়েছি, তারা কিন্তু ফার ফার বেটার ডেভেলপ করেছেন। সুতরাং এই কথাটা আমি কেন বললাম, কারণ এটা ইয়াং জেনারেশনের, বিশেষ করে নিউলি ম্যারিড কাপলের মধ্যে এটা অনেক ধরনের একটা ঝামেলা হচ্ছে এই ডিপ্রেশন নিয়ে। সুতরাং আপনাদের এই ধরনের অনেক সময় ডিপ্রেশনের কারণে বিভিন্ন ধরনের শারীরিক প্রবলেম হয়, সেটা হচ্ছে এরকম আপনাদের প্রবলেম হতে পারে যেটা আমি বললাম, তারপরে অনেক সময় মাসল ক্র্যাম্পিং হয়, তারপরে শরীরে জ্বালা পোড়া হয়, এরকম কিন্তু অনেক ধরনের শারীরিক প্রবলেম নিয়ে তারা বিভিন্ন ওই লেভেলে ধরেন একজন নিউরোলজিস্টকে দেখায়, অমুককে দেখায়, অমুককে দেখায়, কিন্তু তারা নিজে আইডেন্টিফাই করে না what is the main causes. সুতরাং আমি আপনাদের বলবো আপনারা মেইন কজ আইডেন্টিফাই করেন, সে অনুযায়ী চিকিৎসা নেন, সুস্থ থাকার জন্য আপনারা অ্যাক্টিভ থাকেন, হেলদি খাবার খান এবং একটা হেলদি লাইফস্টাইল লিড করেন, তাহলেই ভালো থাকবেন। সবশেষে আপনার অ্যাংজাইটি এবং ডিপ্রেশন মুক্ত জীবনযাপন মানে প্রার্থনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ।